তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছে একটা নতুন ভিডিও। আজকে ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজো। তো আজকে যা যা করবো তাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো সবাইকে জানাই সরস্বতী পুজো শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কিভাবে সরস্বতী পুজো পালন করলে, কেমন করে এন্টারটেন করলে। যারা সিঙ্গেল আছো, যারা পড়াশোনা করো, তারা হয়তো স্কুল কলেজেই গেছো। এখন এই যে গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে বাবুর।
গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ। সকাল সকাল হলুদ মাখা। কে কে তোমরা মাখো হলুদ এখনো পর্যন্ত? আমরা তো ছোটবেলায় মাখতাম হলুদ। সকালবেলায় উঠেই মা মাখিয়ে দিল হলুদ, তারপরে স্নান করে চলে গেলাম পুজো দিতে। তাই তো বাবু, তুই যাবি তো পুজো দিতে যাবি তো?
তো এখন আমিও রেডি হবো, স্নান করবো। এই যে একে স্কুলে নিয়ে যাবো, বাবুকে স্কুলে নিয়ে যেতে হবে, না তো স্কুলে যাবে না ও। আজকে আমি বাড়িতেই আছি, ছুটি নিয়েছি আজকে, সাথীর সাথীর আজকে ছুটি। তো এখন বাজে নয়টা বেজে গেছে, দেরি হয়ে গেল উঠতে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে চলো দেখতে থাকো।
তো স্নান করে পাঞ্জাবি পরে চলে এলাম বাবুর স্কুলে। এটা হলো বাবুর স্কুল, আর বাবু এখানে ফুটবল খেলছে বোতল দিয়ে। তো যাই হোক, এটা বাবুর স্কুল।
চলো তোমাদের বাবুর স্কুলের প্রতিমা দেখাবো, মা সরস্বতীকে দেখাবো। তো চলো, হুম, তো গেম খেলতে হবে না এখন, চল ঠাকুর প্রণাম করবি, চল।
এটা হচ্ছে বাবুর স্কুলের মা সরস্বতী চলে এসছে। বাবু সোনা প্রণাম করতে এসছে। একে দেখো ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে প্রণাম করবে, বুঝতে পারছে না কীভাবে প্রণাম করবে।
সত্যি বলতে বন্ধুরা, ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। যেমন আমাদের ছোটোবেলায় মা ভোরবেলা তুলে স্নান করিয়ে গায়ে হলুদ মাখিয়ে স্কুলে পাঠাতো, আমরা সবাই অঞ্জলি দিতাম। সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে আর কি।
হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। তো চলে এলাম স্নান করে শাড়ি পরে আমিও চললাম বাবুর বই দিতে ঠাকুরের কাছে। ও তো চলে গেছে পুজো দিতে স্কুলে, তো ওর বইটা তো স্কুলে দেওয়া হয়নি।
আমি তো এটাই নর্মালি পরে নিলাম। যাই হোক, আমরা বাচ্চা নাকি স্কুল স্টুডেন্ট ধরি না যে হলুদ শাড়ি পরতে হবে, অঞ্জলি দিতে হবে।
তাকিয়ে বলো।
আজ আমাদের তো বিয়ে হয়ে গেছে, আর কি কি গো পটানোর কিছু আছে নাকি?
এই হলো এখানকার প্রতিমা। আমরা এখানে আগে থাকতাম, এবার দাদাদের বাড়িতে। ওইখানেও এই ঠাকুর হয়েছে, এখানেই দেব বাবুর বই।
এইখানে সরস্বতী পুজোতে খুব ঘুড়ি ওড়ে, আমারও খুব ভালো লাগছিল, ইচ্ছে করছিল যে ঘুড়ি ওড়াই, কিন্তু ঘুড়ি সুতো তো এখানে নেই, কিনতে হবে আবার নতুন করে। এখানে বাচ্চারা মিলে খেলছে।
কিরে টলটলি, টলটলি পুজো দিয়েছিস, অঞ্জলি দিয়েছিস?
ওই তো সাগর নদী, সাগর নদী না?
সাগর নদী।
সাগর নদী। আমার বৌমা গো।
তো বন্ধুরা, বেশি বড় করলাম না আজকের ভিডিওটা। সরি গাইজ, অনেক লেট হয়ে যাচ্ছে আমার ভিডিও আপলোড করতে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দুটো ভালো ভিডিও নিয়ে আসছি গাইজ। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি করে দাও। চলো আজকের মতো টাটা।